আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আমি জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর আমরা ব্রাইডাল কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে ভাই আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
কত আনা থেকে আজকে দেখবো? মানে twenty one twenty two mixed থাকবে না?
Twenty one twenty one mix.
আচ্ছা, খুব সুন্দর। এটা ফার্স্টের একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
এটা এটার ওয়েটটা হচ্ছে হলো এক ভরি দশ আনা।
এক ভরি দশ আনা আছে, অনেক সুন্দর।
এক ভরি দশ আনা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হলো দুই ভরি নয় আনা দুই রত্তি, নয় আনা দুই রত্তি।
দুই ভরি নয় আনা দুই রতক, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট, দুই ভরি এগারো আনা তিন রত্তি।
দুই ভরি এগারো আনা তিন রতি, অনেক বিউটিফুল দেখেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
হচ্ছে দুই ভরি তিন আনা পাঁচ রত্তি, দুই ভরি তিন আনা পাঁচ রত্তি।
এটা হচ্ছে দুই ভরি তিন আনা পাঁচ রতি, অনেক সুন্দর একটা কালেকশন, হ্যাঁ বিউটিফুল দেখেন। এরপরে আরেকটা ডিজাইন দেখবো, এগুলো এত সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে এক ভরি দশ আনা এক রত্তি।
এক ভরি দশ আনা। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
আর এটা ওয়েটটা হচ্ছে হলো এক ভরি তেরো আনা।
এক ভরি তেরো আনা। ওকে, অনেক সুন্দর কালেকশন, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস একদম।
সীতাহারের মধ্যে আছে।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
সীতাহারটার ওয়েটটা হচ্ছে দুই ভরি এগারো আনা, দুই ভরি এগারো আনা।
আচ্ছা এটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে,
আর শর্ট হার যেটা হলো এক ভরি তিন আনা, তিন আনা।
আচ্ছা অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু গর্জিয়াস। এটা ওয়েটটা হচ্ছে,
এটা ওয়েটটা হচ্ছে হলো এক ভরি পনেরো আনা,
আচ্ছা আর এটা কত?
এক ভরি, এটা এক ভরি পনেরো আনা, এক ভরি পনেরো আনা।
আচ্ছা এটা হচ্ছে,
আর এটা হচ্ছে হলো দুই ভরি এক আনা।
তো এরকম কিন্তু অনেক রকমের কালেকশন আছে, চলে আসতে হবে আমি জুয়েলার্স। স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ।